Money Minded Mainak আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে অশেষ ধন্যবাদ আমার প্রথম ভিডিওটা এত সুন্দরভাবে রেসপন্স করার জন্য। তাই আর বেশি দেরি না করে আমি আর চলে এসেছি কিছু ইন্টারেস্টিং ফাইন্যান্সিয়াল ফ্যাক্টস আর ইনফরমেশন নিয়ে। So let's start.
এরই মধ্যে একটা খারাপ খবর আসতে পারে, সেটা হলো ইসরায়েল আর ইরানের মধ্যে একটা ফুল ফ্লেজড ওয়ার স্টার্ট হতে পারে। এটাই যদি হয় তাহলে stock market আবার কারেক্ট হতে পারে।
লাস্ট ফাইভ ট্রেডিং সেশনসে আমরা দেখেছি মার্কেট প্রায় আড়াই পার্সেন্টের বেশি ভেঙে গেছে। এর একমাত্রই কারণ যেটা আমরা আগের ভিডিওতে ডিসকাস করেছি, যে এই যুদ্ধকালীন পরিস্থিতি ইরান আর ইসরায়েলের মধ্যে চলছে, এটাই এই শেয়ার মার্কেটে পতনের কারণ। তাছাড়া আর কোনো খারাপ নিউজ এই মুহূর্তে নেই। যদি আমরা এই সিচুয়েশনটা একটু ভালো করে দেখি, এই যুদ্ধকালীন পরিস্থিতিটা এই দুটো দেশের মধ্যে গত পঁয়তাল্লিশ বছর ধরে চলে আসছে, কিন্তু এইটা আরো ভয়াবহ রূপান্তরিত হয়েছে গত পয়লা এপ্রিল থেকে, যেদিন ইসরায়েল ইরানের ওপর একটা অ্যাটাক করে এবং তার উত্তরে Iran world's biggest drone attack করে ইসরায়েলের ওপর। এই অ্যাটাকের পর ইসরায়েলের ফাইন্যান্স মিনিস্টারের কাছ থেকে একটা স্টেটমেন্ট আসে যে তারাও একটা খুব বড় অ্যাটাক করতে চলেছে ইরানের ওপর, যেটা শুধুমাত্র ইরান না, সমগ্র বিশ্ব দেখবে এবং মনে রাখবে। এই কারণেই এই কামিং উইকে ভোল্যাটিলিটি থাকতে পারে চরমভাবে মার্কেটে। তাই আমার ট্রেডার বন্ধুদের কাছে একটা আবেদন যে আপনারা এই হপ্তায় ওভার ট্রেড করবেন না, কারণ যেই যে কোনো মুহূর্তে ওয়ার অ্যানাউন্স হতে পারে এবং তাতে ভোলাটিলিটি এবং আপনাদের রিস্ক উভয় বাড়তে পারে। আগের ভিডিওতে আপনাদের সবাইকে আমি বলেছিলাম যে যদি আপনারা জানতে চান কিছু এমন কিছু ভালো স্টক যেগুলো এই যুদ্ধকালীন পরিস্থিতির কারণে অনেকটা কারেক্ট হয়েছে, তাহলে আপনারা কমেন্ট সেকশনে ডিসকাস বলে লিখুন। আমি খুবই খুশি আপনাদের মধ্যে অনেকেই ডিসকাস বলে লিখেছেন এবং সেই কারণেই আজকে আমি এমন একটা শেয়ারের নাম নেব যেটা খুবই ফান্ডামেন্টালি স্ট্রং। তো আমরা যেই শেয়ারটা নিয়ে ডিসকাস করব সেই শেয়ারটি লাস্ট ফাইভ ইয়ার্সে three hundred nine point eight seven percent growth দেখিয়েছে, লাস্ট ওয়ান ইয়ার্সে one hundred four point four one percent growth দেখিয়েছে, মানে এক বছরের দ্বিগুণ টাকা হয়ে গেছে। যারা এক বছর আগে এক লাখ টাকা রেখেছিলেন তাদের আজকের দিনে সেই শেয়ারগুলোর দাম দু লাখ টাকা হয়ে গেছে। কিন্তু লাস্ট ওয়ান মান্থে one point three zero percent পড়েছে, মানে বারো টাকা পড়েছে, এবং লাস্ট ওয়ান উইকে three point three eight percent মানে প্রায় তেত্রিশ টাকা সত্তর পয়সা পড়ে গেছে এবং লাস্ট ট্রেডিং সেশনে শেয়ারটা আট টাকা পড়েছে। এই শেয়ারটি ফিফটি টু উইকস হাই হলো এক হাজার পঁয়ষট্টি টাকা ষাট পয়সা। এর মানে হলো এই শেয়ারটি এক হাজার পঁয়ষট্টি টাকায় অবধি উঠেছিল, যেটা এখন নশো তেষট্টি টাকায় পাওয়া যাচ্ছে, মানে প্রায় একশো টাকা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে from its fifty two week high. এই শেয়ারটির যদি আপনি প্রফিট দেখেন তাহলে একটা টাইমে এটা লস মেকিং কোম্পানি ছিল, কিন্তু এখন ক্রমশ এটা প্রফিটেবল কোম্পানির দিকে এগোতে থাকছে, যার কারণে এই শেয়ারটির দাম আরও বাড়বে, এটাই কোয়াইট এক্সপেক্টেড। শেয়ারটার নাম হলো TATA motors.
আপনারা দেখবেন রাস্তায় এখন টাটা মোটরসের গাড়ি চারিদিকে দেখা যাচ্ছে। এই কোম্পানিটি হলো এখন ইভি সেক্টরে নাম্বার ওয়ান মার্কেট লিডার এবং বাদবাকি প্যাসেঞ্জার সেক্টরে সেকেন্ড নাম্বারে আছে। তো আমার মতে এই সময় টাটা মোটরসে বিনিয়োগ করলে খারাপ হবে না। তার কারণ হলো ফিফটি টু উইকস হাইয়ের থেকে প্রায় একশো টাকা ডিসকাউন্টে এই স্টকটা এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। আর এই উইকে যদি এই যুদ্ধকালীন পরিস্থিতির কারণে এই স্টকটা আরও কারেকশন দেখায়, তাহলে সেটা একটা সুবর্ণ সুযোগ হবে আমার আপনাদের মতো ইনভেস্টরদের এইটা নিজেদের পোর্টফোলিওতে অ্যাড করার জন্য। এই শেয়ারটায় যদি আপনারা আরও তিনশো টাকা ডিসকাউন্ট পেতে চান ঠিক এইরকমই শেয়ার একটা কিনে, তাহলে সেটারও একটা উপায় আছে। আর সেইটা যদি আপনারা জানতে চান, প্লিজ আপনারা কমেন্ট সেকশনে লিখুন ডিসকাউন্ট বলে, তাহলে ঠিক এই রকমই টাইপের শেয়ার, ফান্ডামেন্টালস প্রায় এক, সবই প্রায় এক, কিন্তু তিনশো টাকা ডিসকাউন্ট। এই চ্যানেলে আমরা যেই সব ভিডিওগুলো নিয়ে এবং যেই সব টপিকসগুলো নিয়ে ডিসকাস করি, এগুলো শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য। ইনভেস্টমেন্ট করার আগে কাইন্ডলি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিতে ভুলবেন না। Thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।